পটল দিয়ে ডিমের ঝোল অনেকেই তো খেয়েছো, এইবারে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। কথা দিচ্ছি আবার খেতে চাইবে। রুটি, পরোটা, ভাত তিনটে দিয়েই খেতে পারবে। ডিম সেদ্ধ করে গোটা জিরে গোটা ধনে ভালো করে খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এরপর কড়ায় তেল দিয়ে ডিমগুলো নুন হলুদ দিয়ে আরো ভেজে নেব। পরপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম সব বাদামি হওয়া পর্যন্ত ভেজে মিক্সার জারে দিয়ে পেস্ট করে নেব।
আর তোমরা কিন্তু একদম লাইক করছো না,
তোমাদের একটা লাইকে হাজার গুণ মোটিভেট হই, আর আমার চ্যানেলের ভিডিও দেখতে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তাই প্লিজ লাইক করো। এবার দেখো আলু পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে
গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো।
তারপর আগে থেকে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো।
তারপর লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলা থেকে তেল ছেড়ে গেলে ফেটানো টক দইটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে ভাজা মশলাটাও দিয়ে দেবো।
সাথে
তারপর জল দিয়ে 20 মিনিট রান্না করবো মিডিয়াম টু লো ফ্লেমে। আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমার পটলার ডিম মাখানি।
নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।